নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে দেখব আগামীতে আপনার লাভ লাইফে কি আসতে চলেছে। ওকে, অবশ্যই বলবো জেনারেল কালেকটিভ রিডিং, আপনার এনার্জি এখানে যতটা কানেক্ট হবে আপনি ততটাকে ক্লেম করবেন, যতটা কানেক্ট হবে না ছেড়ে দেবেন, let go করে দেবেন অন্য কোনো সিচুয়েশন বা অন্য কোনো মানুষের জন্য। ওকে, তো চলুন দেখব আপনার লাভ লাইফে আগামীতে কি ব্লেসিং, কি গুড নিউজ, কি ভালো আর কি মন্দ জিনিস কাটতে চলেছে, কি ভালো জিনিস আসতে চলেছে। ওকে, তো চলুন দেখব কি আসছে। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে নেবেন, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন। আর শুধুমাত্র নিজের পার্সোনালভাবে নিজের লাভ লাইফ, নিজের কেরিয়ার লাইফ সম্বন্ধে জানার জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। ওকে, তো চলুন দেখব আপনার লাভ লাইফে, আপনার জীবনে, প্রেম জীবনে আগামীতে কি ব্লেসিং, কি গুড নিউজ আসতে চলেছে। ওয়াও, ফার্স্ট এখানে যেটা আছে থ্রি অফ কাপস, একটা সেলিব্রেশন আপনার লাইফে, আপনার প্রেম লাইফে একটা সেলিব্রেশন। কেউ আসবে এবং কেউ বলবে একটা দেখা করা, কথা বলা, মিট আপ, কেউ ডেটে যাওয়ার কথাও বলতে পারে। ঠিক আছে, একটা আনন্দ আপনার প্রেম লাইফ যেহেতু দেখছি, লাভ লাইফ যেহেতু দেখছি, সো তো আপনার প্রেম জীবনে হয়তো আপনার পার্টনার আপনার সাথে দেখা করার কথা বলতে পারে, বা এটাও হতে পারে যে আপনার পার্টনারের সাথে হঠাৎ করে কোনো একটা অনুষ্ঠানে থ্রুতে আপনার সাথে ওনার সাথে একটা যোগাযোগ হয়ে যেতে পারে। ওকে, কোনো রকম কোনো সেলিব্রেশন আপনার লাভ লাইফে প্রথমত মেন হচ্ছে কোনো রকম কোনো সেলিব্রেশন কিন্তু আসতে চলেছে। ওকে, আপনি কোনো কিছু বিষয় নিয়ে না চিন্তায় আছেন, সেই চিন্তার জায়গাটা ফোর অফ সর্টস, আপনি কোনো কিছু বিষয় আছে যেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে চিন্তা করছেন, প্রচণ্ড পরিমাণে ভাবছেন, সেই জায়গাটা কিন্তু কোথাও ঠিক হতে চলেছে। ওয়াও, টু অফ কাপসের এনার্জি, কমিউনিকেশন, লাভ অফার, কোনো মানুষের এন্ট্রি, আপনার যে soulmate কানেকশন বা আপনার যে টুইন পার্টনার বা সোল পার্টনার যে আছে সেই মানুষটি কিন্তু আপনার লাইফে আসতে চলেছে এবং আপনার লাইফে খুব তাড়াতাড়ি একটা কমিউনিকেশন হতে চলেছে, খুব তাড়াতাড়ি একটা কাপের অফার আপনি পেতে চলেছেন। I think যেটা আমি দেখতে পাচ্ছি এখানে মাঝখানে, যে যেটার জন্য হয়তো ওয়েট করছেন বা যেটার কথা ভাবছেন বা যেটার কথা চিন্তা করছেন সেটা হয়তো কোথাও আপনি পেতে চলেছেন। Three of cups, two of cups, মানে টু থ্রি ফোর, দুই তিন চার। ওকে, সার্টিফিকেট কোনো নাম্বার হতে পারে, বা এটা দু মাস দু সপ্তাহ, তিন মাস তিন সপ্তাহ, চার মাস চার সপ্তাহ, এরকম একটা এনার্জি আছে। খুব তাড়াতাড়ি কিছু চেঞ্জিং আপনার লাইফে কিন্তু আসতে চলেছে। Wow, lovers card, two of cup, lover cups. Obviously আপনার সাথে না, আপনার সাথে আপনার সোল পারপাস, সোল, আপনার যে soulmate, আপনার যে soulmate, সে soulmate আপনার লাইফে কিন্তু রিটার্ন আসতে চলেছে, ব্যাকে আসতে চলেছে। Okay, soul connection, soulmate partner, আপনার সোল যে আছে সে কিন্তু আপনার লাইফে আসতে চলেছে, রিইউনিয়ন হতে চলেছে, নতুন স্টার্ট, নতুনভাবে ভালোবাসার অফার আপনি কোথাও পেতে চলেছেন। হুম, three of pentacles, three of cups, third party issue তো একটা প্রবলেম আমি এখানে আছে দেখতে পাচ্ছি। ওকে, থার্ড পার্টি ইস্যু একটা প্রবলেম হয়তো আপনাদের লাইফে রয়েছে, তো সেটাই কোনোভাবে কিন্তু, বাট আমি না এখানে থার্ড পার্টি ইস্যু থাকলেও এখানে থার্ড পার্টি এনার্জি আমি আজকে পাচ্ছি না। এই মানে এই কার্ডটি দেখেও আমার এটাই মনে হচ্ছে যে একটা আলাপ, একটা আলোচনা, কমিউনিকেশন যেটা বলে, মানে কথাবার্তা বলা, মানে কি বলুন তো, কেউ আপনার সাথে, আপনার পার্সন হয়তো যে আপনাকে ছেড়ে চলে গেছে, যার সাথে আপনার প্রবলেম সিচুয়েশান, আপনার যে এক্স পার্টনার, সে কোথাও আপনার সাথে না কমিউনিকেশন করতে চাইছে, কোনো কিছু কথা সে বলতে চাইছে, তার মনের কোনো রকম কোনো কথা সে বলতে চাইছে, কোনো রকম প্রবলেম, যে প্রবলেমের কারণে আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই প্রবলেমটা কোথাও সর্ট আউট করতে চাইছে। আমার কিন্তু আজকে এখানে এটাই মনে হচ্ছে। অবভিয়াসলি থ্রি থ্রি থার্ড পার্টির কার্ড বোঝায়, বাট আমি এখানে এটা হতে পারে যে আপনাদের মধ্যে যাকে আপনারা থার্ড পার্টি হিসেবে নিচ্ছেন বা ভাবছেন সে হয়তো থার্ড পার্টি নয়, বা যদি থার্ড পার্টি থেকেও থাকতো সেই থার্ড পার্টি হয়তো কোনোভাবে রিলিজ হয়ে গেছে, থার্ড পার্টি হয়তো কোনোভাবে বেরিয়ে গেছে। এটা সে তোমার সাথে মানে আপনার সাথে কমিউনিকেশন করতে চায় বা বলতে চায়, এরকম কিছু হতে পারে। বাট আমি একটা থার্ড পার্টি এনার্জি পাচ্ছি না, সো আমি থার্ড পার্টির দিকে যাচ্ছি না এবং আপনাদের বলবো থার্ড পার্টির চিন্তা মাথাতে আনবেন না। কোথাও আমি দেখতে পাচ্ছি যেটা আপনার পার্টনার আপনার সাথে কমিউনিকেশন করতে আসছে এবং এই যে আপনার সাথে এই যে রিলেশন, রিলেশনে কিন্তু উনি ওয়ার্ক করতে চাইছেন। সেভেন অফ সর্টস, উনি এই যে রিলেশনটিকে বাঁচানোর চেষ্টা কিন্তু উনি করছেন বা উনি চাইছেন। ওহো, এখানে একটা কিউরিসিটি আছে, নাইন অফ ওয়ান্ডস। এমন কোনো কিছু জিনিস আছে যে আপনাদের রিলেশনে সেই জিনিসটাকে হয়তো আপনারা ধরে আছেন, এমন কিছু জিনিস হতে পারে। আমি এখানে যেটা বললাম থ্রি অফ, আপনি হয়তো ভাবছেন যে আপনার পার্সন ফিরবে না, থার্ড পার্টির সাথে আছে, এই জিনিসটা আপনি ধরে দাঁড়িয়ে রয়েছেন, বাট আপনার ফোকাস কিন্তু ওনার দিকেই, আপনার যে ফোকাস কিন্তু ওনার দিকেই, বাট আপনি কিন্তু চাইছেন যে না, আমি যেটা ভাবছি সেটাই ঠিক হোক, আমি ভাবছি থার্ড পার্টি আছে, তার থার্ড পার্টি এটা ঠিক হোক, এরকমই আমি একটা এনার্জি পাচ্ছি এখানে। আর যে কারণে আপনি একটা স্যাড স্যাডনেসে রয়েছেন, আপনি হারিয়ে যাওয়া জিনিসের দিকে একটু বেশি ফোকাস করছেন, যে জিনিসগুলো চলে গেছে আপনি কিন্তু সেই জিনিসের উপর ফোকাস করছেন, যেটা হারিয়ে গেছে, যেটা নষ্ট হয়ে গেছে। একটা জিনিস যখন নষ্ট হয়ে যায় তো সেটাকে নষ্ট জিনিসটাকে তুলে ফেলে দেওয়া উচিত। তখন একটা ঝুড়ি ফল, ফলের মধ্যে যদি একটা ফল নষ্ট হয় তো সেই ফলটাকে তুলে ফেলে দেওয়া উচিত, আর যেগুলো আছে সেইগুলোর উপর ধ্যান দেওয়া উচিত। কিন্তু আপনি কিন্তু সেটা করছেন না, আপনি যেটা নষ্ট হয়ে গেছে আপনি সেটাকেই ভাবছেন যে কেন নষ্ট হলো, কী জন্য নষ্ট হলো, এটাই আপনি কিন্তু করছেন। তো সেখান থেকে বলবো, এখানে যেটা বলবো যে আপনি একটু ধ্যান দিন, আপসেট জায়গা থেকে আপনি বেরোন। স্যাডনেস, দুঃখী জিনিসটা, কষ্ট পাচ্ছেন সবই বুঝতে পারছি, বাট কষ্ট হয়তো আপনার কাছে কি আছে সেই দিকটা আপনি দেখলে আপনার কষ্টটা হয়তো কোথাও কমে যাবে, কি হারিয়ে গেছে সেই দিকটায় না ভেবে। ওকে, তো চলুন লাস্ট আর একটাই কার্ড নেব। ওকে, সেভেন অফ কাপ। আপনার সামনে কিন্তু আগে অনেক অপশান আসতে চলেছে। ওকে, আপনাকে শান্তভাবে ভেবে চিন্তে কিন্তু এই অপশানটা চুজ করতে হবে। ওকে, তাহলে গিয়ে কিন্তু আপনি আপনার প্রেম জীবনে যে পারফেক্ট জিনিসটা চাইছেন, এই যে একটা সোল পারপাস আপনি আপনার লাইফে ম্যানিফেস্ট করছেন, এই যে একটা soulmate আপনি আপনার লাইফে ম্যানিফেস্ট করছেন, একটা আনন্দ আপনি আপনার লাইফে ম্যানিফেস্ট করছেন, সেই ম্যানিফেস্ট কিন্তু আপনার পুরো পরিপূরণ হবে। ওকে, এখানে কুইন অফ পেন্টিকালস, এখানে কিং অফ ওয়ান্ডস। অবভিয়াসলি আজকে যারা রিডিং দেখছেন অবভিয়াসলি আপনাদের যে কানেকশানটা সোল কানেকশান, আপনারা একে অপরের soulmate কিংবা টুইন ফ্লেম। ওকে, তো চলুন দেখব যে আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। যারা আপনারা আমার রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। ওকে, আরে বাপরে, অনেকগুলো কার্ড চলে এসছে। আপনার জন্য কি অ্যাডভাইস আসছে দেখব। Sorry, nine of wands. Oh my god. দেখুন এই যে আপসেট, কান্নাকাটি করছেন, কষ্ট পাচ্ছেন, আপনার জন্য অ্যাডভাইস এটাই, আপনি এই জায়গা থেকে না বেরোন, আপনি কষ্ট পাওয়া জায়গা থেকে বেরোন, নেগেটিভিটি থেকে মুভ অন করুন, নেগেটিভিটি থেকে বেরোন। ওকে, এই যে রাতের পর রাত ঘুমাচ্ছেন না, চিন্তা করছেন, ওভার থিঙ্কিং করছেন, প্রচণ্ড ভুলভাল চিন্তা মাথায় আসছে, এই জায়গা থেকে আপনি বেরোন। ঠিক আছে, আপনার লাইফে কিন্তু একটা, আপনাকে নিজেকেই কিন্তু আপনার লাইফে কিছু কিছু জিনিস, এই যে স্যাডনেসটাকে এন্ড করে কিন্তু এগিয়ে বেরোতে হবে। আপনি যদি স্যাডনেসটাকে এন্ড করে, এই কষ্ট পাওয়া জিনিসটাকে এন্ড করে যদি আপনি নিজে থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে যেতে পারেন, তো আপনার লাইফে কিন্তু আগে অনেক কিছু অনেক কিছু জিনিস আছে অপেক্ষা করছে। এখানে বটমে আছে দ্য স্টারের কার্ড, বটমে আছে দ্য স্টারের কার্ড। আপনি একটু ব্যালেন্স করুন। এখানে বলবো সেভেন চাকরা মেডিটেশন করতে পারেন, আপনার জন্য ভালো হবে অ্যাডভাইস। ওকে, তো চলুন এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা শুধুমাত্র নিজের জন্য পার্সোনাল রিডিং করাতে চাইছেন, শুধু নিজেরটাই জানতে চাইছেন, অবশ্যই কি করবেন, ডেসক্রিপশান বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।